লাখ লাখ টাকা দেনমোহর নির্ধারণ করে একটা ছেলের সারা জীবন নষ্ট করে দেওয়া হচ্ছে। সত্যি কথা বলতে গেলে আমাদের সমাজের একটু আপনারাই খেয়াল করে দেখবেন, বর্তমানে যে বিয়েগুলো হয় এই বিয়েগুলোর মোহরানা কত থাকে খেয়াল করে দেখবেন, অধিকাংশ বিয়ের মোহরানা থাকে দশ লাখ, বারো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ এরকম শহরের দিকে। কেন করা হয় এত এত মোহরানা কেন করা হয়? একটা ছেলে বিশ লাখ তিরিশ লাখ টাকা কি এই মোহরানার টাকা বিয়ের দিন শোধ করে তারপরে কি তার বউকে গ্রহণ করে? কয়জন করে? একজনও করেন। আপনি খোঁজ নিয়ে দেখেন, হয়তোবা একশো একশো জনের মধ্যে একজন করতে পারে, তাও করে কিনা সেটারও গ্যারান্টি আমরা কেউ দিতে পারি না। কিন্তু এই যে মেয়ে পক্ষের মানুষগুলা কেন এই লাখ লাখ টাকা দেনমোহর করে জানেন? বলতে পারবেন আপনারা? যেন মেয়ের যদি হঠাৎ কোনো কারণে সংসার না টিকে, যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে সে তার স্বামীর কাছ থেকে এই মোহরানার টাকাটা নিয়ে আসবে এবং পরবর্তীতে সেই টাকা দিয়ে তারা আবারও বিয়ে দেবে মেয়েকে। মেয়ের জীবনটা তাহলে সেটেল হয়ে থাকবে, মেয়েকে নিয়ে কোনো চিন্তা করবে না। আবার এরকম অনেক পরিবার আছে মেয়েদের এই মোহরানার টাকা দিয়ে বাবা মা বিজনেস চালাচ্ছে। এরকম অনেক পরিবার আছে, মেয়েরা বিয়ে করছে, মোহরানা দিচ্ছে অনেক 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 টাকা, সেই টাকা দুই এক বছর সংসার করার পরে ডিভোর্স করে দিচ্ছে, ছেলেদেরকে বাধ্য হয়ে সেই টাকাটা দিতে হচ্ছে। আর এটা কিছু কিছু মেয়ে ব্যবসা হিসেবে নিয়ে নিয়েছে, দুই তিনটা চারটা করে বিয়ে করতেছে এরকম করে, কেউ জানেও না যে কয়টা করে বিয়ে হচ্ছে। কিন্তু এটা কেন করছেন, কেন করে একটা ছেলের সারাটা জীবন নষ্ট করে দেওয়া হচ্ছে? আপনাদের কাছে কি মনে হয়? আমার তো সেটাই মনে হয় যে লাখ লাখ টাকা দেনমোহরের টাকা নির্ধারণ করা মানে একটা ছেলের সারাটা জীবন নষ্ট করে দেওয়া, সেই বিয়ের দিনই তার মেরুদণ্ডটাকে ভেঙে বাঁকা করে দেওয়া। কারণ একটা ছেলে যখন চাকরি করে, চাকরি করে কিছু টাকা সে সেভিংস করে রাখে, বিয়ে শাদী করে, সে যদি বিশ লাখ টাকা যদি দশ লাখ টাকা যদি তার মোহরানা থাকে, সে হয়তো বা কিছু টাকা দিয়ে তার বউয়ের কাছে বলে কয়ে মাপ চেয়ে তার সাথে সংসার জীবন শুরু করলো। এখন তারপরে সে এই মোহরানার টাকা তাকে কিভাবে কবে শোধ করতেছে বলেন? করে না কিন্তু। আর যদি সে করেও থাকে, তাহলে একটা সংসার শুরু করার পরে তার বিভিন্ন ধরনের খরচের চাপ কিন্তু বেড়ে যায় একটা ছেলের। একটা সরকারি চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, যত টাকাই স্যালারি হোক, বিশ লাখ তিরিশ লাখ এরকম কাবিননামা দেওয়া এটা কিন্তু সাধারণ ব্যাপার নয়। আর এই দশ লাখ বিশ লাখ এই মোহরানার টাকা আমার মনে হয় মেয়ের বাবারা এই কারণেই সিলেকশন করে থাকে যেন তার মেয়েরা কোনো কারণে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে সেখান থেকে টাকা নিয়ে পরবর্তীতে মেয়েটাকে সুন্দর করে আবারও বিয়ে দেবে। অনেক পুরুষ মানুষ দেখা যায় যে বিয়ের পরে পরেই টাকাটা দিতে পারে না, কবে দিবে একটা পেরেশানিতে থাকে, টেনশনে থাকে, তার জীবনটা সেখানেই শেষ হয়ে যায়। যৌতুক কোনো কিছু হলেই মেয়ে ডিভোর্সের ভয় দেখায়, কারণ কোনো জোরে কথা বলা যাবে না স্ত্রীর সাথে, কোনো হুমকি স্বরূপ কথা বলা যাবে না, একটু চেঁচিয়ে কথা বলা যাবে না, বললেই তোর সংসার করবো না, কাবিন নামা স্যার, এরকম কথাবার্তা চলে আসে।
কিন্তু এরকম করা ঠিক না। কাবিন নামা এরকম হওয়া উচিত যেন সংসার জীবনটা সুন্দর হয়, একদম দিনে দিনে হাতে হাতে জিনিসটা পরিশোধ হয়ে যায়। ইসলামী শরীয়ত অনুযায়ী কিন্তু এটাই সঠিক। সাধারণ একটা চিন্তা ভাবনা যদি প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে থাকে, তাহলে বিশ্বাস করুন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ছেলে মেয়ের জীবন সুখের এবং সুন্দর হবে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব, মোহরানা কাবিননামা লাখ লাখ টাকায় না গিয়ে একটা সামঞ্জস্যতার মধ্যে আসেন, যেটা আপনারা বিয়ের দিনই পরিশোধ করে দিতে সক্ষম হচ্ছেন।